হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। খুব সহজ এবং সাধারণ একটা রান্না, এটা কম বেশি সবার ঘরেই হয়ে থাকে। তবে যারা নতুন রাঁধুনি বা প্রবাসী ব্যাচেলর ভাই বোনেরা আছেন তাদের জন্য এই রেসিপিটা। আমি আমার ঘরে এই খাবারটা যেভাবে রান্না করি তো সেভাবেই এই রেসিপিটা রান্না করছি। আশা করি সবার ভালো লাগবে। চলুন দেখা যাক কিভাবে এই রান্নাটা করতে হয়। তো আমি একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তো এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। তো পেঁয়াজ এবং গরম মশলা হালকা একটু ভেজে নিব তেলের সাথে। তো এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। তো দিয়ে দিব আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1.5 চা চামচ। তো আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা ভালো করে তেলের সাথে মিক্সড করে একটু কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজের আদার গন্ধটা একটু দূর হয়ে যায়। তো এরপর যে দিয়ে দিব পানি, পানিটার সাথে মশলাগুলো মিক্সড করে নিব। তো এখন দিয়ে দিব আমি গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। তো মশলাগুলো ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিব। তো কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেলটা ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি পরিমাণ মাংস ব্যবহার করেছি। তো নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটাকে মিক্সড করে নিব। তো এরপর যে আমি ঢাকনাটা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই পানিতে আরও 5 থেকে 6 মিনিট মাংসটাকে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দিব পানি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিব টমেটো। আপনারা চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। তো নেড়ে চেড়ে মিক্সড করে মাংসটাকে আমি এখন সেদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব। তো দিয়ে দিলাম ঢাকনা। তো মাংসটা অনেকটাই কষানো হয়ে এসেছে।
তো এ পর্যায়ে দিয়ে দিব আলু। আলুটা দিচ্ছি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে তাই দিয়ে দিলাম, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আলুর সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে আবারও কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো আমার কষানোটা হয়ে এসেছে, তেলটা ভেসে উঠেছে। এরকম ভালোভাবে কষিয়ে মাংস রান্না করলে অনেকটাই মজা হবে। তো দিয়ে দিব গরম পানি। এখানে আমি পুরো রান্নাটাই গরম পানিতে করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন মাংসটা গরম পানি দিয়ে রান্না করার জন্য, তাহলে টেস্টটাও ভালো আসে এবং খেতেও মজা লাগে। তো নেড়ে চেড়ে মিক্সড করে এখন আবারও আমি ঢাকনা দিয়ে মাংস আর আলুটাকে রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা টেনে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলা। এখানে আমি 1 চা চামচ গরম মশলা ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আলু এবং মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করব 10 থেকে 15 মিনিট একদম লো হিটে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সুন্দর কালার এসেছে এবং তেলটা ভেসে উঠেছে। আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিচ্ছি সার্ভিং ডিশে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। যারা এইভাবে কখনো ট্রাই করেননি তারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।